না আসে, একই সাথে আঞ্চলিক জাতীয়তাবাদ বা স্বৈরাচার সৃষ্টির কারখানার কোনো রাজনৈতিক দলও ক্ষমতায় না আসে, এই চিন্তাভাবনা করে একটা সুন্দর আদর্শগামী বিপ্লবী সরকার গঠন করে কমপক্ষে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত দেশে রাজনৈতিক সরকার, এদেশে সাতানব্বই পার্সেন্ট মুসলমানদের উপযোগী কোরআন এবং সুন্নাহ অনুযায়ী সরকার গঠন করে তারপরে ওই আলোকে সৎ লোকের শাসন এবং আল্লাহ পাকের আইনে যাবতীয় কাঠামো নির্মাণ করে এই সরকার, বিপ্লবী সরকার বিদায় নিবে, এই আশা আকাঙ্ক্ষা জনগণ করেছিল। এই আলোকে এখন যে আলোচনা হইতেছে, অবিলম্বে হয়তো সবার সাথে আলাপ আলোচনা করে বিপ্লবী সরকার গঠিত হবে। বিপ্লবী সরকারের কাছে আমি যেভাবে বলেছি, এই আশা আকাঙ্ক্ষায় জনগণ চায়। অনেকেই চাইতেছে, তারা ক্ষমতালোভী, ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে। স্বৈর সরকার, ফ্যাসিস্ট সরকার যে সমস্ত জায়গাগুলো ছেড়ে দিয়ে গেছে, এরা আবার ওই সমস্ত জায়গা দখল করে আগের মতোই বড় আকারের নেতা যারা, তারা হয়তো ওই সমস্ত পদগুলোতে যেতে পারে নাই, তারা কোটি কোটি টাকা হাতে নিতে পারছে না। কিন্তু যে দলটা এখন বড় আকারে দেশে ছিল, জামাত ইসলাম বাদে অন্য যে কোনো একটা দল, আপনারা বুঝতে পারছেন যে তারা ওই ওই সমস্ত জায়গাতে চাঁদাবাজি, মাস্তানি, ক্ষমতার অপব্যবহার, বিভিন্ন রকমের সিন্ডিকেট এগুলো করে যাচ্ছে। বিভিন্ন জায়গাতে ঘুষ খাওয়ার, বাগবাটোয়ারা সবগুলোতে তারা অংশগ্রহণ করে ফেলেছে। তো তারা তড়িঘড়ি করে চাইতেছে তারা ক্ষমতায় যাওয়ার জন্য যেন তেনভাবে, এই জন্যে জামাত ইসলাম বা ইসলামপন্থী আদর্শ ভিত্তিক দলগুলোর নামেও তারা বদনাম করতেছে। তো যাতে করে এই ধরনের হঠকারী অন্ধ আঞ্চলিক জাতীয়তাবাদী কোনো শক্তি বা স্বৈরাচার সৃষ্টি হওয়ার, ফ্যাসিস্ট সরকার সৃষ্টি হওয়ার মতো কোনো দল যেন ক্ষমতায় না যেতে পারে, সেই ধরনের ব্যবস্থা গ্রহণ করার জন্য তড়িৎ ব্যবস্থা গ্রহণের সক্ষম একটি আন্তর্জাতিক মানের বিপ্লবী সরকার অবশ্যই বাংলাদেশে গঠিত হওয়া দরকার। যদি গঠিত হয়, আমি কবি মোহাম্মদ শফিউল্লাহ নোমান ওই সরকারকে সর্বাত্মকভাবে স্বাগতম জানাবো অন্তরের অন্তঃস্থল থেকে। আসসালামু আলাইকুম।